এখন আর Trump ওনাকে সেভাবে জড়িয়ে ধরবেন না, Trump সেভাবে জড়িয়ে ধরবেন মোদিকে। হিসাব হলো এখানে আর কি। এই জায়গাটা আমাদের জন্য একটু হয়তো বা আগের আমরা যে প্রত্যাশা নিয়ে থাকতাম সব সময়, যে ভাবতাম, সেই জায়গাটা একটু হোঁচট খাওয়ার মতো অবস্থা আমাদের হবে। এবং পাশাপাশি দেখেন, মোদি কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন এবং বেশ ভালোভাবে আশ্রয় দিয়েছেন, শেখ হাসিনাকে আরাম আয়েসে রেখেছেন এবং শেখ হাসিনা ওখানে বসে বসে মোবাইলে মাঝে মাঝে বিভিন্ন জনকে কল করছেন, কিছু কিছু ক্ষেত্রে হুঙ্কার দিচ্ছেন, দিচ্ছেন তো কার প্রশ্রয়ে? মোদির প্রশ্রয় তো। আরেকটা কথা কিন্তু আসলে সব কথাই কিন্তু ডক্টর জাহেদ, ডাক্তার জাহেদ কিন্তু বলে দিচ্ছেন আসলে অনেকগুলো কথাই, যে Trump এর ক্যারেক্টারটা কি, যে সে বাইরে নিয়ে মাথা ঘামায় না। আর আগে কি ছিল, ইন্ডিয়া আমাদের নিয়ে মাথা ঘামাচ্ছে, এইটাকে নিয়ে আবার ওরা মাথা ঘামাইতো, তোমরা তো মাথা ঘামাচ্ছে কেন, আমরাও কিছু বলি। তারপরে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, হওয়ার পরে ইন্ডিয়ার চাপ তারা মেনে নিয়েছে, ঠিক আছে ইলেকশন নিয়ে, পরে কিন্তু তারা কিন্তু চাপ মেনে নিয়েছে, কিন্তু আসলে কাজটা ঠিকই করেছে তারা। তো সেক্ষেত্রে কিন্তু এখন কিন্তু তা হবে না। এখন যেটা হবে, Trump বলে দেবে ঠিক আছে আমাদের হয়ে এই রিজিয়নের ইজার আমি তোমাকে দিয়ে দিলাম, তুমি যা করবা ওটাই আমি আছি, কারণ তুমি আমার বন্ধু। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু ভাই ঘটতে থাকবে। এগুলি যে ঘটবে, এগুলো কেউ যে ফিতা কেটে উদ্বোধন করবে কেউ, তা করবে না কিন্তু, এগুলো আড়ালে আড়ালেই ঘটবে। আমরা হয়তো আস্তে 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 টের পাবো যে কিছু একটা হচ্ছে। আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। গ্রামে ছোটবেলায় আমার মা ওই যে সেলাই করতো, বুঝছেন না, সেলাই করার সময় তো আমরা বসে বসে আশেপাশে কি করতাম, ওই যে ওনার যে সুতা থাকতো দুই তিন ধরনের ববিনের মধ্যে থাকতো, সুতাগুলো আঙুলে পেঁচাতাম, খুব আনন্দ করে পেঁচাতাম। পেঁচাতে পেঁচাতে এক পর্যায়ে যে আর পারতাম না পেঁচাতে, তখন হাতে ব্যথা পেতাম। প্রথমে কিন্তু আস্তে আস্তে পেঁচাতাম, কোনো ব্যথা পেতাম না, কিন্তু এক পর্যায়ে যে আর পারতাম না। তো এগুলো কিন্তু ওভাবে ঘটে। কখন যে ব্যথা পাওয়াটা আমি শুরু করব এটা কিন্তু আমি শুরুতে বুঝতে পারি না।
টকশো বাংলা।
তো এই যে পরিবর্তনগুলো হবে, এটা যে হঠাৎ করে একদিনে হবে, ঘোষণা দিয়ে হবে তা না, কিন্তু ওই যেরকম
আপনাকে বলেন, সরকার চিন্তিত?
সরকার চিন্তিত কিনা আমি জানি না, কারণ এই সরকারের খুব বেশি চিন্তার কারণ নাই। এই সরকার দীর্ঘমেয়াদী থাকতে আসে নাই। আমি পার্সোনালি মনে করি এই সরকারের যে লোকগুলো আছে না, এই লোকগুলো তো আমরা কিছু না কিছু চিনি, এই লোকগুলো কিছু কিছু সমালোচনা আমি করি, পারছেন না কেন, করছেন না কেন, ঝিমান কেন, এগুলো অনেক কথা আমি বলি। কিন্তু পাশাপাশি আমি এটাও মনে করি এই সরকারটা আর যাই হোক করাপ্ট না, এটুকু আমি উপলব্ধি করি।
করাপ্ট না।
কিন্তু তো যা করাপশন করার কোনো দীর্ঘমেয়াদী চিন্তা নাই, সে এই সমস্ত চাপকে খুব এনজয় করবে আমি তাও মনে করি না। কাজে এরা যে দীর্ঘ সময় থাকতে চাইবে, মানে দু একজনের ব্যতিক্রম হতেই পারে, ওই আলোচনা আমি করছি না, কিন্তু সব মিলিয়ে অ্যাজ এ হোল এই গভর্নমেন্ট যে দীর্ঘমেয়াদে থাকার পণ করে আসছে এখানে, যে আমাকে থাকতেই হবে, যে কোনো কিছুর বিনিময়ে হোক, ঘাড় ধরে নামানোর আগ পর্যন্ত আমি নামবো না, এই ধরনের মানসিকতা এই সরকারের আছে বলে আমি পার্সোনালি মনে করি না। এখন যেটা হবে, ওরা যদি বেশি বিব্রত হন তাড়াতাড়ি একটা ইলেকশন দিয়ে চলে যাবে, এতেও যে আমাদের একটু ক্ষতি হবে, কারণ আমরা তো একটা পরিবর্তন চেয়েছিলাম। কিন্তু তারপরে আমি মনে করি সরকার খুব একটা চিন্তিত বলে আমার কাছে মনে হয় না, তারা ম্যানেজ করতে পারে। আবার এখানে কিছু গুড ম্যানেজার আছে কয়েকজন, যারা নাকি আপনার বিভিন্ন পরিস্থিতিকে ম্যানেজ করতে পারে, তারা পারে। ডক্টর ইউনূস তো খুব ভালো ম্যানেজার, উনি আমি তো মনে করি ওয়ার্ল্ডের one of the best P R person. উনি জানে যে কাকে কিভাবে ম্যানেজ করতে হয়, হ্যান্ডেল করতে হয়, উনি এটা জানে, ওনার সেই ক্যারিশমা আছে ভাই। কাজেই মানে আমার মনে হয় না যে আমরা একদম মানে গাড্ডায় পড়ে যাব, এটাকে আমি মনে করি না। তবে আগের মতো হয়তো যেমন ওই জিনিসটা নিয়ে আমি ভাবতামই না, যেমন আমার বাম পাশে উনি বসে আছেন, ওই যদি আমার মিত্র হয় আমি কিন্তু বাম দিকে তাকাবোই না, আমার তাকানোর কোনো দরকার নাই, সে তো আমার, আমি তাকে আমি তাকে চিনি, সে আমার জন্য কতটুকু।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সব সময়।
কিন্তু এখানে যদি এমন কেউ থাকেন যে নাকি যে কোনো সময় আমার জন্য ক্ষতির কারণ হতে পারে, তাহলে কিন্তু আমি বারবার একটু বারবার তাকাবো যে কি হচ্ছে কি হচ্ছে। আগে যেরকম কিছুই তাকাতেন না, এখন একটু একটু তাকাবেন, এটি আর কি। উনি যেটা বললেন যে মাঝামাঝি একটা অবস্থান, আমিও কিন্তু ওনার সঙ্গে একমত। আসলে মানে একদম খুব ভালো হয়ে যাবে খুব খারাপ হবে এটা না, মাঝামাঝি একটা জায়গা। কিন্তু এই মাঝামাঝি জায়গাটা আমাদের জন্য আনন্দের নাকি একটু দুশ্চিন্তার, সেই জিনিসটা নির্ভর করে যে আমরা আগে কোথায় ছিলাম। আমরা যদি আগে খুব খারাপ জায়গায় থেকে থাকি তাহলে কিন্তু মাঝামাঝিটা আমাদের জন্য আনন্দের, আর যদি আগে একটু ভালো জায়গায় থেকে থাকি তাহলে মাঝামাঝিটা আমাদের জন্য একটু দুশ্চিন্তার। এই জায়গায় হলো কথাটা। আগে আমরা খুব ভালো জায়গায় ছিলাম, মানে আমেরিকার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে দেখেন জো বাইডেন তো সমস্ত কনভেনশনকে লঙ্ঘন করে কিন্তু উনি নিউ ইয়র্কে এসে একটা দ্বিপাক্ষিক বৈঠক করেছেন, এটা কখনোই ওনারা করেন না নিউ ইয়র্কে। সেটা কেন করেছেন ভাই? ডক্টর ইউনূসের কারণে। লোকটা ডক্টর ইউনূস, এবং উনি তাকে যে জড়িয়ে ধরেছেন নিজে থেকেই, এটা তো আর কোনো রিকোয়েস্ট করে বলে নাই যে ভাই আপনি ওকে জড়ায় ধরেন আমি ছবি তুলবো, যেমন আগে যেরকম হতো একটা সেলফি তোলার জন্য সেলফি তুলেছেন, দেখিয়েছেন, পরে আবার ওনার একটা মানে হাবলা টাইপের একটা পররাষ্ট্রমন্ত্রী ছিল, সে আবার বলে দেয় যে কিভাবে এই সেলফিটা উঠলো। উনি যে পার্সোনালি রিকোয়েস্ট করেছেন যে আমার নেত্রী আপনার সঙ্গে একটা সেলফি তুলতে চায়, তারপর উনি রাজি হয়েছেন, তারপরে গিয়েছেন, এইগুলো এগুলো তো এটা তো সেরকম কিছু হয় না। কিন্তু কিন্তু বাইডেন ওনাকে স্বতঃস্ফূর্তভাবে জড়িয়ে ধরেছেন। এবং আমি তো এটাও মনে করি যে বাইডেনের সঙ্গে ডক্টর ইউনূসের যে সম্পর্ক, অথবা ইউনূসকে উনি যেভাবে চেনেন, জড়িয়ে ধরতে পারে বাইডেনই আনন্দ অনুভব করেছেন, হিসাবটা এরকম। সেই জায়গার পর এখন কিন্তু আর এটা হবে না।
সরকার মনে হচ্ছে না দীর্ঘায়ু দীর্ঘদিন থাকবে, অন্তর্বর্তী সরকার একটা সময় নির্বাচন দেবে। এখন প্রশ্ন হচ্ছে, যেই জন্য যেই বৈষম্য বিরোধী আন্দোলন হলো, সাধারণ ছাত্র জনতা, মানুষ, আপামর মানুষ নেমে আসলো, এখানে অবশ্যই রাজনৈতিক দলগুলোর ভূমিকা ছিল, সাধারণ মানুষ এসেছে, পেশাজীবী মানুষ এসেছে। এখন যে অবস্থায় তিন মাস চলে গেছে, একত্রিশ তারিখের মধ্যে সংস্কার, বিভিন্ন বিষয়ে সংস্কারের প্রতিবেদন জমা পড়বে, রিপোর্ট, সুপারিশ, সেই সুপারিশ আবার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে। এইগুলো করতে যে সময়গুলো লাগবে এবং সেইটা যদি নির্বাচনের আগে এগুলো শেষ না করে হয়, নির্বাচিত সরকার আপনাদের দেয়া সংস্কার কি মানবে?
Talkshow Bangla, live for everyday.
যদি না মানে কি লাভ হবে?
এই সম্ভাবনা তৈরি হয়েছে। ইনফ্যাক্ট শুধুমাত্র যে Trump আসার কারণে সংকট তৈরি হয়েছে তা না, Trump আসার কারণে সংকটের ইন্টেন্সিটিটা,
যদিও তাসনিম খলিল বলছে যে Trump আসার কারণে ইউনূস সাহেবকে এখন দ্রুত ইলেকশন দিতে হবে, আর কোনো।
আমি হ্যাঁ, আমি বলছি Trump আসার কারণে সংকটটা বাড়ছে, কিন্তু আমরা Trump কে সরিয়ে রাখি। ধরুন বাইডেনই মানে কামালা হ্যারিসই জিতলো, আমরা তো এর আগেই আসলে আমাদের এই মাঠে আমরা অভ্যন্তরীণভাবে পরস্পর পরস্পরের সাথে লেগে বসলাম, তাই না? নানান ইস্যুতে আমরা ভীষণ রকম দ্বিমত প্রকাশ করতে শুরু করলাম, পরস্পর পরস্পরের বিরুদ্ধে আক্রমণাত্মক বক্তব্য শুরু করলাম। সো এটা হলেও তো আসলে সরকার যে সংস্কারগুলো ঠিকঠাক মতো চালিয়ে যাবে সেটা হতো না। আমাদের কিন্তু আগেই সংকট। ইনফ্যাক্ট এই Trump কে আমি আরো বড় চ্যালেঞ্জ মনে করছি, কারণ যদি আমাদের মধ্যে ইউনিটিটা খুব স্ট্রং থাকতো, সেই ইউনিটিটা এখন অতটা স্ট্রং নেই। সো এই যে এসব আলাপ আপনি আনছেন, এমন ভাবে আনছেন যে আপনি বিভেদ তৈরি করছেন, আপনি একটা সেকেন্ড রিপাবলিক হবে এই ধরনের ঘোষণা দিচ্ছেন without discussing with other people. So আমাদের মধ্যেই আসলে সংকট তৈরি হয়ে গিয়েছিল, এবং আমি Trump আসার ঝুঁকি আরো বেশি দেখি এই কারণে, একটা ষড়যন্ত্র সেটা খুব বেশি দ্রুত মাটি খুঁটি গেড়ে বসে যদি গ্রাউন্ডটা ফার্টাইল হয়, এবং ফার্টাইল গ্রাউন্ড কোনটা? যেখানে বিভেদ থাকে। আমাদের মধ্যে বিভেদ তৈরি হয়ে গেছে। আমাদের সরকারের উচিত এই মুহূর্তে, আমি মনে করি, আমি আপনার সাথে একমত যে শুধুমাত্র শেখ হাসিনা ফেলে একটা নির্বাচন দেওয়া এটাই উদ্দেশ্য ছিল না, এটা বলে আমাদের এত মূল্য দেওয়া আসলে খুব মানে ফ্রাস্ট্রেটিং হবে। সো এখনো সময় আছে, সরকারের উচিত সবগুলো পক্ষকে নিয়ে বসা বিদ্যমান প্রেক্ষাপটে। আপনি মাসুদ কামাল ভাইকে জিজ্ঞেস করছেন দুটো উদাহরণ দিয়ে সরকার কি দুশ্চিন্তাগ্রস্ত? আমি মনে করি কিছুটা দুশ্চিন্তা তাদের হওয়া দরকারও আছে, সো that তারা স্টেপস নেয়, স্টেপস নিয়ে সবাইকে একত্র করে, সবার মধ্যে একটা কনসেনসাস তৈরি করার চেষ্টা করে এবং কিছু সংস্কার তারা করবেন সেই ব্যাপারে নিয়ে, এবং পরস্পরের মধ্যে দূরত্ব কমানোর চেষ্টা করেন, তাদের সেটা করতে হবে আমি মনে করি।
জাহিদুর রহমান, মাসুদ কামাল বিশ্লেষণ করছিলেন। একটা প্রসঙ্গে কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের দেশের মানে পাঁচ আগস্টের পর এত মানুষের বড় একটা বিপ্লব হলো, হ্যাঁ, মানুষ রাস্তায় নেমে আসলো। নব্বইয়ের সময় একটা সময় দেখেছি, আর এই একটা সময় দেখলাম। কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্রে আমাদের ভিসা পাওয়া নিয়ে যে জটিলতা দেখা দিয়েছে, এবং চাই ট্যুরিস্ট ভিসা তো হচ্ছে না, লোক স্বল্পতা, তারাও বলছে তাদের, যেটা মাসুদ কামাল বলছেন যে আমাদের সরকারের কিছু লোক আছে যারা আসলে এগুলো পরিস্থিতি ম্যানেজ করতে পারে। আপনার কি মনে হয় তিন মাসও এই এই বিষয়টা কি সরকারের নজরে আসছে? কারণ অনেকে ভুক্তভোগী, স্বল্প আয়ের লোকজন যারা চিকিৎসার জন্য যায়, ব্যবসার জন্য যায়, তাদের একটা রেগুলার ধারাবাহিকতা ছিল, ওগুলো বন্ধ হয়ে গেছে। মানে এই ধারাবাহিকতাগুলো, এইটা কি সরকার কি ইচ্ছা করে মানে দায়িত্ব উদ্যোগ নিচ্ছে না, নাকি এটা সম্ভব না?
আমি মনে করি সরকারের দিক থেকে এটা ঠিক সম্ভব হয়ে উঠছে না।
Talkshow Bangla, please subscribe now.
যেমন ধরুন আমি আপনাকে দায়িত্ব দিলাম, আপনাকে একদম পজিশন দিয়ে এই ব্যাপারে ডিল করার জন্য। আমি গোড়া থেকেই বাংলাদেশের সাথে ভারতের যে সংকট তার জন্য একমাত্র ভারতকে দায়ী করি, আমাদের কোনো রকম কোনো দায় নেই। কেন বলছি? ভারত যদি এই শর্ত দেয় তার সাথে সম্পর্ক রক্ষার জন্য আমাকে তার ডিফ্যাক্টো কলোনি হতে হবে, ভ্যাসাল স্টেট হতে হবে, তাহলে তোমার সাথে আমার সম্পর্ক থাকবে, তোমাকে আমি ভিসা দেবো। You cannot tolerate that. যেমন ধরুন সীমান্তে গুলি করে মানুষ মারছে সমানে, শেখ হাসিনা একটা টু শব্দ করেন নাই, বরং তার মন্ত্রীরা বলেছেন আমাদের দোষ, আমরা কেন সীমান্তে যাই, কেউ কেউ বলছেন আমরা কেন গরু চোরাচালান করি, ইত্যাদি ইত্যাদি। কিন্তু ডক্টর ইউনূস সরকার উনি অনেক বেশি কিছু করছেন তা না, একটা স্বাধীন সার্বভৌম দেশের সরকার তাই করার কথা। যখনই এসব ঘটনা ঘটছে অফিসিয়ালি প্রতিবাদ করছেন। Not only that, জনাব অমিত শাহ শেখ হাসিনার সময় একবার বাংলাদেশের মানুষকে টার্মাইট বলেছিলেন। মানে আপনি যখন কোনো দেশের মানুষকে ডিহিউম্যানাইজ করেন, এটা কিন্তু is a signal of genocide. Gregory Stanton বলে জেনোসাইডের একজন বড় পণ্ডিত আছেন, উনি অনেকগুলো স্টেপ দেখিয়েছেন, যিনি রুয়ান্ডা জেনোসাইড চার পাঁচ বছর আগে প্রেডিক্ট করেছেন যেখানে জেনোসাইড হবে। সো এইরকম একটা ভয়ঙ্কর কাজের পর আমরা টু শব্দ করিনি, কিন্তু এই অমিত শাহ যখন বাংলাদেশিদেরকে উল্টো করে ঝুলিয়ে সোজা করে দেবেন বলছেন, আমাদের সরকার কিন্তু অফিসিয়ালি প্রটেস্ট করেছেন।
কঠোর প্রতিবাদ করেছে।
এখন ভারত যদি মনে করে এগুলো বন্ধ করলে আমি ভিসা দেবো, এখন আপনাকে আমি নেগোশিয়েট করতে দিলাম, আপনাকে বললো এই তোমরা কিন্তু এগুলো আর বলতে পারবা না, শেখ হাসিনা যেমন করেছে তুমি আমার সাথে তেমন থাকো, তাহলে আমি ভিসা দেবো, আপনি কি ওই ডিলটা নিতে পারবেন? সমস্যা আসলে ওটা হয়েছে। ও কিন্তু ওই যে আমরা বাংলা একটা প্রবচন আছে না, নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ, ভারত এখন নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করছে। আমরা এর মধ্যে রিপোর্ট দেখেছি, মানে বিশেষ করে কলকাতায় প্রচুর হোটেল ব্যবসা, প্রচুর দোকানের ব্যবসা দাঁড়িয়ে আছে আমাদের যারা বিভিন্ন, যারা এমনি ঘোরার ট্যুরিজমে যায়, যারা হেলথ ট্যুরিজমে যায়, তাদের উপরে ভিত্তি করে তাদেরও তো বিরাট সংকট তৈরি হয়েছে। কিন্তু তারা এটা করছে কারণ তারা মনে করছে এটা করার মাধ্যমে সরকারের উপর একটা চাপ তারা সাস্টেইন করাতে পারবে। মানে দুঃখজনক জায়গাটা হলো এই, বেসিকটা হচ্ছে শেখ হাসিনা তাদেরকে যে ইউটিলিটি দিয়েছিল দিয়েছিল ওটার পর যতদূর পেয়েছি খুশি আছি, আমাদের পাওয়ার কথাই ছিল না এরকম, এবার আমরা একটু নতুন সরকারের সাথে নেগোশিয়েট করে কাজ করতে শুরু করি।
Talkshow বাংলায় আপনাদের স্বাগতম, সঙ্গেই থাকুন।
এটা হলো লিস্ট প্র্যাগম্যাটিক যে ডিসিশন হওয়া উচিত একটা রাষ্ট্রের। তাই মজার ব্যাপার, এটা শুধু আমরা এখন বলছি তা না, ভারতের অনেক মানুষ, অনেকে মোদির টোনে কথা বলছেন, কিন্তু অনেক সিভিল সোসাইটির মানুষ, অনেক পত্রিকা এই কথাগুলো লিখছেন যে বাংলাদেশের সাথে এতদিনকার ভুল এবং সেটা শোধরানোর একটা সুযোগ ছিল, সেটা তারা এখনো কন্টিনিউ করে যাচ্ছে। সুতরাং আমি মনে করি এই সমস্যাটাও আমাদের হাতে সমাধান নেই এবং আমাদের সরকার যেভাবে স্টেপ নিচ্ছে সেই স্টেপটা সঠিক আছে। আমরা কিছুটা হয়তো কষ্ট করবো, কারণ আমি এর মধ্যে ব্যক্তিগতভাবে কয়েক